ভাইদেরকে আমাদের কথাগুলো শোনার জন্য আপনারা এখানে আসেন। আমাদের দুইটা ভাই বক্তব্য রাখার সময় একটা বিষয় খেয়াল করছিলাম যে এই আমাদের সামনে দিয়ে কিছু স্টুডেন্ট, বাচ্চা, শিশু আমাদের চোখে, তারা মানে তারা মুচকি হাসছে আমাদেরকে দেখে, আমাদের দাবি দেখে। আজকে তুমি হাসছো কারণ তুমি বত্রিশ পাইছো, তুমি যার জন্য বত্রিশ পাইছো তাকে দেখে তুমি হেসো না। আর একটা কথা হলো, এই যে আমরা শুনেছি যে আমরা যতবার এনসিপিতে গিয়েছি আমরা শুনেছি আজকে মন খুলে সমস্ত কথাগুলো বলে দিব আর কি, কারা আমাদের বঞ্চিত বঞ্চিত করেছে, কাদের কারণে আজকে আমরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছি, সব বলে যাই। হয়তো আর কখনো বলা হবে কিনা জানি না। এই যে রানিং স্টুডেন্ট যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করেই বলছি, শুধুমাত্র প্রতিযোগিতার ভয়ে যে সিনিয়র ভাই বোনেরা আমাদের সাথে প্রতিযোগিতা করবে, সেই প্রতিযোগিতার ভয়ে তারা এই সুপারিশের বিপক্ষে, গুটি সংখ্যক, গুটি কয়েক সংখ্যক ছিল, তারা এই সুপারিশের বিপক্ষে ছিল, অর্থাৎ পঁয়ত্রিশ সাঁইত্রিশ সুপারিশের বিপক্ষে ছিল। তুমি জীবনে তুমি বাংলাদেশকে ভালোবাসো, দেশের জন্য কাজ করতে চাও, অথচ কাজ করার জন্য তুমি প্রথম প্রতিযোগিতায় বসতেই ভয় পাও, তাহলে তুমি দেশের কি কাজ করবে? এখন আসে যে এই যে আমরা সুপারিশটা চেয়েছিলাম সেটার সেটা ছিল স্থায়ীভাবে। কত বড় বোকা, আমি মনে করি যে নিজেদের পায়ে ওরা নিজেরাই কুড়াল মারছে, সেই সাথে আমাদেরকে সর্বোচ্চ বঞ্চনার শিকার করছে। যারা যারা এটা নিয়ে মুচকি হেসেছো বত্রিশ পেয়ে, যারা যারা হচ্ছে এই যে এখনো আমাদের দাবির বিপক্ষে বা আমাদেরকে নিয়ে হাসাহাসি করছো, এক অসহায় বোন হিসেবে আমি এখানে থেকে বলে যাচ্ছি, তোমাদের জীবনে আমাদের অভিশাপ থাকবে, যেন তোমরা এই বয়সের সংস্কারের জন্য আবার রাজপথে নামো। তোমরা আজকে আমরা যে হচ্ছে নৃশংস জীবন যাপন করছি, যে অভিশপ্ত জীবন যাপন করছি, সেই কাতারে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তোমরা অচিরেই সেই কাতারে আসবে, আমরা আমরা সেটা বিশ্বাস করি, কারণ আল্লাহ পাক ন্যায় বিচারক, তিনি ন্যায় বিচার করবেন। আজকে তোমাদের কারণে আমরা একই সাথে জুলাই গণ অভ্যুত্থানের অংশগ্রহণ করেছি, সহযোদ্ধা ছিলাম। এই জুলাই গণ অভ্যুত্থানের উদ্দেশ্য কি ছিল? চাকরি প্রার্থীদের বঞ্চনা। বিগত ষোলো বছরে এমন কোন বঞ্চনা নেই যে নব্বই থেকে চুরানব্বই যে সকল শিক্ষার্থী তাদের উপর দিয়ে যায়নি। আমরা সেশন জট দেখেছি তিন বছর থেকে চার বছর, আমরা করোনা দেখেছি। তোমরা তখন করোনায় যখন অনেক শিশুর করোনায় জন্মই হয়নি, সেই শিশুকে স্থায়ী বত্রিশ দেওয়ার মাধ্যমে তাকে সুবিধা দেওয়া হচ্ছে। অথচ আমি আমার জীবন থেকে করোনায় তিনটা বছর হারিয়েছি, কিন্তু আমাকে সেই সুবিধার আওতায় আনা হয়নি। এরপরে এই যে তিরিশ, আজকে কেন এসে বত্রিশ হবে? যারা ক্ষতিগ্রস্ত আপনারা বত্রিশ দিবেন, তাহলে আগেই দিতেন। আচ্ছা মানলাম আপনি তখন ছিলেন না ক্ষমতায়, আপনি ক্ষমতায় ছিলেন না, আমরা তো মনে করেছিলাম আপনারা হচ্ছে বিশ্ব বরেণ্য সব নেতৃত্ববৃন্দ, আমরা আপনারাও আন্তর্জাতিক মানের একটা গবেষণা করে বয়সের সংস্কার করবেন। ও আল্লাহ, আপনারা দেখি যে একেবারে চার দেয়ালের মধ্যে থেকে ওই যে কোনায় বসে যে আপনাকে একটা আপনারা মাথা গুনে সিদ্ধান্ত নেন। আপনার কয়জন সমন্বয়ক কি দিল কি বলল আপনি সেটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। আপনি সারা বাংলাদেশের দিকে তাকানোর মতো ক্ষমতা রাখেন না। আপনার চোখ অন্ধ, এই রাষ্ট্রের চোখ অন্ধ। আমরা বিগত সময়ে যাদের জন্য বয়সের সংস্কার করা প্রয়োজন, আমরা হলাম সেই সকল শিক্ষার্থী। এই শিক্ষার্থীদেরকে বঞ্চিত করে আজকে রাষ্ট্রে বত্রিশ বাস্তবায়িত হয়েছে। আমার আমার রাষ্ট্র নাকি পঁয়ত্রিশ বাস্তবায়নের ক্ষমতা রাখে না। আমার।